নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে বেগুনের recipe. গরম ভাতের সাথে রান্নাটি খেতে খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে চারটি বেগুনকে এইভাবে মাঝারি সাইজে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এই লবণ হলুদকে ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নেব। লবণ হলুদ মেশানোর পর এই বেগুনটাকে কিন্তু আমি দশ পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দশ পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বেগুনের সাথে লবণ হলুদ ভালোভাবে মিশে গেছে। এবার এগুলো ভেজে নেব। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল খানিকটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো বেগুনগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই সময়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। কোনো রকম ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকা চাপা দিয়ে বেগুনগুলোকে ভাজলে বেগুনগুলো বেশ নরম হয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। হাই ফ্লেমে বেগুনগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন একটি সাইড এইভাবে লালচে রং ধরে নিয়েছে। তখন খুন্তির সাহায্যে সব বেগুনগুলোকে এইভাবে পাল্টে দিচ্ছি। এইভাবে বেগুনের দুপিঠ ভালোভাবে ভেজে নিয়ে এবার বেগুনগুলোকে আমি নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে, আর তারই সাথে দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব যাতে কাঁচা লঙ্কা ও কালো জিরের সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে সর্ষেগুলোকে ভেজে নেব। সর্ষে থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে নাড়িয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে ভালোভাবে নাড়িয়ে মশলা ও জলটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এই পর্যায়ে ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো একে একে দিয়ে দেব। সব বেগুন যোগ করে এবার ঝোলের সাথে বেগুনগুলোকে হালকা হাতে এভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। খুবই হালকা হাতে নাড়াতে হবে, না হলে বেগুনগুলো ঘেটে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা এবার টকবক করে ফুটতে শুরু করেছে। এভাবে আরও দু তিন মিনিট রান্না করে নেব। এভাবে আরও দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর আমার সর্ষে বেগুনের রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নেব। তৈরি করে ফেললাম সর্ষে বেগুনের এই অসাধারণ recipe. এটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এভাবে আপনারাও বাড়িতে সর্ষে বেগুন ট্রাই করে দেখবেন, বাড়ির সকলেই খুবই মজা করে খাবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।